আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিশ্বাস করেন ভিউয়ার্স, যত চেষ্টা করি এই ধরনের ঘটনা থেকে দূরে থাকবো, কিন্তু পারতেছি না। আল্লাহর কসম করে কই চেষ্টা করতেছি, পারতেছি না। এই যে হেফাজতে ইসলামের নায়েবে আমির, হেফাজতে ইসলামের আমির মহিবুল্লাহ বাবুনগরী, উনি বৃদ্ধ মানুষ, বয়স প্রায় নব্বই বছর হয়ে গেছে। উনি ফতোয়া দেয় যে রাজনৈতিক শত্রুর সাথে বন্ধুত্ব করা যায়, কিন্তু ধর্মীয় শত্রুর সাথে বন্ধুত্ব করা যায় না। ধর্মীয় শত্রুকে বাংলাদেশ জামাতে ইসলামী। এই মিয়া ফাইজলামি করেন মিয়া, বুড়াকালে বুড়াকালে কি আপনার বিমরতে ধরছে? বাংলাদেশ জামায়াতে ইসলামী কোন দিক দিয়ে কোন ইসলামী আইনটা মানে না? বড়দর বাংলাদেশে সবচেয়ে বেশি ইসলামী আইন বাস্তবায়ন করার জন্য জামাতে ইসলাম জন্মলগ্ন থেকে কাজ করে যাচ্ছে, আর আপনারা তার বিরোধিতা করে যাচ্ছেন। বাংলাদেশ জামাত ইসলামের কোন নেতা কোন কর্মী বলেছে আমরা সাহাবিকে মানি না, অমককে মানি না, তমককে মানি না? আন্দাজে যে মানুষের নামে কুচ্ছা রটাচ্ছেন, মুনাফিকি ছাড়েন। অনেক বয়স হয়েছে, বুড়া মানুষ, আপনাদেরকে রেসপেক্ট করা উচিত। আপনারা স্টেজে যে কয়জন বসেন, আপনারা তো সব বাতিল মাল মিয়া। এই সমস্ত বাতিল মাল এক লগে বৈশা জামাত ইসলামের বিরুদ্ধে ফতুয়া দেন। আপনাদের মতো মুনাফেকদের কারণে বাংলাদেশে ইসলাম কায়েম হতে অনেক সময় লাগবে। এই ধরনের বাতিল, এই ধরনের মুনাফেক জাতীয় মন মানসিকতা যদি দূর না করেন, বাংলাদেশে কখনো ইসলাম কায়েম হবে না, হবে না। প্লিজ, আল্লাহর দোহাই লাগে, না জেনে না বুঝে একজনের নামে মিথ্যা কুচ্ছারটা না করেন না ভাই। মুনাফেকের স্থান কিন্তু একদম সর্বনিম্ন স্তরে থাকবে। আর মুনাফেক কিন্তু মুসলমানেরাই হয়, অন্য ধর্মের লোক মুনাফেক হয় না। এটা আমার চাইতে আপনারা ভালো জানেন। আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুক।